গত ভিডিওতে আলোচনা করছিলাম Dell Latitude five three three zero এই মডেলের bios টা ডিকম্প্রেসের সময় যে এরর সেই বিষয়টা নিয়ে, এবং সেখানে আমি বলছিলাম যে এই ধরনের প্রবলেম হলে মিটাকে রিসেট করে ফেলতে হয়। প্রবলেমটা কি ছিল আসেন সেই জিনিসটা আরেকবার আমরা দেখার চেষ্টা করি, তারপরে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ব্যাকআপ কম্বাইন্ড এটাকে যদি আমি ডিকম্প্রেস করতে যাই তাহলে ডিকম্প্রেস ফেল বলে এবং এখানে সিএসসি প্লাগ ইন বলে এরর মেসেজ দিবে। প্রথমে আমাদেরকে জানতে হবে যে এই bios টা কত ভার্সনের। bios টা হলো সিক্সটিন সিরিজের, টুয়েলভ জেনারেশনের bios, এবং এই bios টা থাকে হলো দুইটা, একটা হলো থার্টি টু এমবি এবং একটা হলো সিক্সটিন এমবি। এগুলোকে যদি আমরা একটু অ্যানালাইজ করতে যাই যে আসলে কোনটার মধ্যে কি আছে, তা আমরা ইউএফআই টুলস দিয়ে আমরা এটাকে চেক করতে পারি। এই বত্রিশ মেগাবাইটের মধ্যে কি আছে, বত্রিশ মেগাবাইটের মধ্যে দেখেন এখানে আছে ডেসক্রিপ্টর, bios এবং পিডিআর রিজিয়ন। যেটা সিক্সটিন এমবি, সিক্সটিন এমবির মধ্যে কি আছে সেটা যদি আমরা ইউএফআই টুলস দিয়ে আমরা অ্যানালাইজ করতে যাই তাহলে এটা ওপেন হচ্ছে না, কিন্তু এটার মধ্যে একটা জিনিস আমরা সার্চ করলে পাবো, সেটা হলো মিটাকে যদি সার্চ করি তাহলে কিন্তু এটার মধ্যে মি পাবো আমরা। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। যে জিনিসটা দেখাইছিলাম সেটা হলো যে যেটাতে আমি মিটাকে রিসেট করছি সেটা আমি যখন ড্র্যাগ করব তখন এটা সাকসেসফুলি ডিকম্প্রেস হয়ে যাবে। এই যে ফাইলটা ডিকম্প্রেস হয়ে যাচ্ছে এটার মধ্যে আমি বলতেছিলাম যে মিটাকে রিসেট করলেই এই প্রবলেমটা সলভ হয়ে যায়। মি রিসেটটা কি সে বিষয়টা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। সেক্ষেত্রে আমরা প্রথমে দেখব যে এবার এটাকে আমি ই করে দিচ্ছি, এক্সিট করে দিচ্ছি। যে জিনিসটা দেখব সেটা হলো ফার্স্টে যে এটার মধ্যে এই যে রিসেট কম্বাইন্ড এবং হলো এই যে কম্বাইন্ড, ব্যাকআপ কম্বাইন্ড, এইটা এক ফাইল কিনা। তো আমি এইভাবে একটা কাজ করব, সেটা হলো এই রিসেট কম্বাইন্ডটাকে আমি এটাকে ডিলিট করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এই ব্যাকআপ কম্বাইন্ডটাকেও আমি ডিলিট করে দিলাম। এবার দেখেন আপনারা এই দুটা হলো ফাইল, অফিসিয়াল সাইট থেকে এই যে সার্ভিস ট্যাগ দিয়ে এই ইএক্সি ফাইলটা কি করতে হবে, ডাউনলোড করতে হবে, তাই না? যেটা আমরা কমন, এটা আমরা জানি যে আমরা ডেল সার্ভিস সাপোর্টে যাব, ডেল সার্ভিস সাপোর্টে গিয়ে ইএক্সিটাকে ডাউনলোড করব এখানে সার্ভিস ট্যাগ নাম্বারটা দিয়ে। সার্ভিস ট্যাগ নাম্বার দিয়ে যদি সার্চ করি তাহলে এই ইএক্সিটা ফাইল পাবো। এই ইএক্সিটাকে আনজিপ করলে আমরা কি পাবো, এই ইএক্সিটাকে আনজিপ করলে আমরা bios রিজিয়ন এবং মি রিজিয়ন পাবো। তো এই যে এক্সট্রাক্ট হয়ে গেছে, এখান থেকে আমাদেরকে bios রিজিয়ন এবং মি রিজিয়নটাকে নিয়ে আমাদেরকে নতুন করে bios বিল্ড করতে হবে। তো bios বিল্ড আমরা কখন করব, যখন আমাদের motherboard এ বিভিন্ন ধরনের প্রবলেম ইস্যু হবে, যে ফ্যান জোরে ঘুরতেছে কিন্তু ডিসপ্লে আসতেছে না, অথবা no display কেস, অথবা একটা নির্দিষ্ট অ্যাম্পিয়ার পর্যন্ত চলে যাচ্ছে, মোট কথা bios করাপ্ট হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা কি করব, নতুন করে bios বিল্ড করব। তো bios এর মধ্যে দুইটা পার্ট থাকে, যে দুটা পার্ট সবচেয়ে বেশি নষ্ট হয় সেটা হলো একটা হলো bios রিজিয়ন নষ্ট হয় আমরা জানি, আর একটা হলো মি রিজিয়ন নষ্ট হয়। তো মি রিজিয়নটা যদি নষ্ট হয় তাহলে লেট ডিসপ্লে হয়, অথবা ফ্যানটা খুব জোরে ঘুরবে কিন্তু অনেক পরে ডিসপ্লে আসবে, এরকম প্রবলেম হয়। তো সেক্ষেত্রে আমরা যদি মিটাকে ক্লিন করে দিই তাহলে কিন্তু হয়ে যায়। আর bios রিজিয়নের কারণে অনেকগুলোই প্রবলেম হতে পারে, সেটা no display ইস্যু হতে পারে, এছাড়াও এনভিএমই not detected হতে পারে, তারপরে আপনার সাউন্ড ইস্যু হতে পারে, অনেক প্রবলেম কিন্তু হতে পারে bios রিজিয়ন যদি প্রবলেম হয়। তো bios রিজিয়নের সাইজ যদি আমরা দেখি তাহলে এটা হলো চব্বিশ মেগাবাইট সাইজ, আর মি রিজিয়নের যদি আমরা সাইজ দেখি তাহলে nine point seven four megabyte size. তো এই দুইটা ফাইলকে আমাদেরকে কি করতে হয়, মূলত যে নষ্ট ফাইল থাকে সেই নষ্ট ফাইল ভিতর থেকে এটার মধ্যে কিন্তু bios রিজিয়ন আছে এবং এটার ভিতরে মি রিজিয়ন আছে, এখানে আমাদেরকে রিপ্লেস করতে হবে। এখন আমরা এখানে কেন কম্বাইন করব সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলি। ধরেন এই ফিট টুলসটা আমরা ওপেন করলাম, এটা হলো ইন্টেল ফ্ল্যাশ ইমেজ টুলস এবং এটার ভার্সনটা আমরা দেখব sixteen point one point twenty five. আচ্ছা, এইটা কেন নেব? আমরা সবসময় ফিট টুলসটা নেব যেই ভার্সনের আপনি bios করবেন সেই ভার্সনেরই ফিট টুলস নেবেন। আমি এখান থেকে অ্যানালাইজ করতেছি, এই অ্যানালাইজার অ্যানালাইজার দিয়ে যদি আমি অ্যানালাইজ করি তাহলে এখানে আমরা দেখব sixteen point zero point fifteen, আর আমি এখানে নিচ্ছি আপডেট মানে পয়েন্ট ওয়ান তারপরে টোয়েন্টি ফাইভ। আপডেট যদি নেওয়া যায় অথবা সেম যদি নেওয়া যায় তাহলে কোনো সমস্যা হবে না। তো আমি ফিট টুলসটা এটাই নিচ্ছি। এখন এইটার মধ্যে আছে দেখেন, এটার মধ্যে আছে মি রিজিয়ন, তো আর এটার মধ্যে আছে থার্টি টু এমবির মধ্যে কিন্তু মি রিজিয়নের পার্টটা নাই। আমি অ্যানালাইজার দিয়ে অ্যানালাইজ করতেছি, দেখেন নাই, মানে ইন্টেল ইঞ্জিন এটার মধ্যে নাই, ইন্টেল ইঞ্জিনটা আছে এটার মধ্যে। তো এই জন্য আমরা যদি ফ্ল্যাশ ইমেজ টুলসের মধ্যে bios যখন বিল্ড করব তখন যদি আমি সিক্সটিন এমবিটাকে ড্র্যাগ করি তখনও সে এটা এরর ধরবে, কারণ এখানে যেহেতু ফুল bios নাই। আবার আমি যদি এইভাবে থার্টি টু এমবিটাকে এখানে ড্র্যাগ করি তাও কিন্তু কি হবে, এটাকে কেটে দিই, আগে এগুলোকে এক্সিট করে দিই। আচ্ছা, এক্সিট করে দিয়ে আমি এখানে যদি দিই তাও এটা কিন্তু নিবে না। এই কারণে নিবে না যে এটা আসলে পরিপূর্ণ নাই, মানে এখানে কিছু অংশ আছে আর এখানে কিছু অংশ আছে, এটা হলো করাপ্ট হয়ে আছে, এটা মিয়ের পোর্শন আছে। এখন এটাকে অ্যাড করতে হবে। তো আমার এই বত্রিশ মেগাবাইট, এই বত্রিশ মেগাবাইটের সাথে আমি কি করব, এটাকে অ্যাড করব। তো এটাকে অ্যাড করতে গেলে দুইটাকে ওখান থেকে আমি সিক্সটিন এমবিটাকে কপি করে নেব এবং এখানে আমি এক অ্যাড করে নেব এটার সাথে। তো এখানে আমি কম্বাইন লিখে দিলাম, B I N E D, combine dot bin দিলাম, ঠিক আছে, কম্বাইন ডট বিন দিলাম। দেওয়ার পরে আমি bios টা কিন্তু বিল্ড করছি, দেখেন কম্বাইন কিন্তু হয়ে গেছে। এই যে এবার এটাকে যদি আমি এখানে ড্র্যাগ করি, দেখেন ডিকম্প্রেস এরর আসছে। এটাই আমি বলতেছিলাম যে এই ধরনের প্রবলেম কিন্তু আমাদের হবে। তো যদি এরকম হয় তাহলে আমি এখন নতুন করে bios কী করে বিল্ড করব, কারণ আমরা যে ইএক্সিটা পেলাম ডেল থেকে, সেই ইএক্সিটাকে আমরা খুললাম, খোলার পরে মি রিজিয়ন এবং bios রিজিয়নটাকে রিপ্লেস করব। তো রিপ্লেস তো করতেই পারবো না যতক্ষণ পর্যন্ত না এটা ডিকম্প্রেসটা এররটা আমরা সলভ করতে পারি। তো এটার মধ্যে এই মি রিজিয়নের ভিতরে এই পার্টের মধ্যে অরিজিনাল ফাইলটা যখন আমি বিল্ড করতে যাব তখন আমি কিন্তু আটকায় যাব। এবার আমি এইটা যখন নিলাম, এইটা আমি ডিকম্প্রেসে যাব। এবার দেখেন মি রিসেটকে আমি যখন এখানে ড্র্যাগ করতেছি, এখানে ইনিশিয়ালাইজ দিয়ে এ দেখেন ইমেজ ডিকম্প্রেশন সাকসেসফুলি, আপনাদের সামনে এটা সাকসেসফুলিভাবে ডিকম্প্রেস হয়ে গেল একই ফিট টুলস দিয়ে। কিভাবে হলো? শুধু ডাটা পার্টিশনগুলোকে যেগুলো যেগুলো আপনার কি থাকবে, ট্রু থাকবে এবং ফলস থাকবে, মানে ফলস মানে আছে, সেগুলোকে আপনার পার করে দিতে হবে। তো এইটা সিস্টেম পার্টিশনগুলোকে ট্রু এবং ফলস কতখানি সাইজ আছে সেটা যদি পার করে দেওয়া যায়, তাহলে এটার ভিতরে যে সিক্সটিন এমবির ভিতরে যে মিয়ের পার্টটা থাকে সেটা রিসেট হয়ে যায়, তার মানে ক্লিন হয়ে যায়। ক্লিন হয়ে গেলেই আপনি তখন এটা ডিকম্প্রেস হয়ে যাবে এবং এখন যদি আপনি bios বিল্ড করেন তাহলে কিন্তু ইজিলি হয়ে যাবে। তো ইজিলি কিভাবে হবে সেই জিনিসটা আমরা একটু দেখার চেষ্টা করি। আমি যদিও কালকের ভিডিওতে দেখাইছি, তারপর আমি আবার আপনাদেরকে দেখা দিচ্ছি। এখন এই যে দুটা ফাইল আছে, কোন দুটা ফাইল? এই দুটা ফাইল হচ্ছে, একটা হলো bios রিজিয়ন, এই যে bios রিজিয়ন এটা টোয়েন্টি ফোর মেগাবাইট, আর একটা হলো এই যে আপনার হচ্ছে মি রিজিয়ন। আমি এই দুটাকে কপি করে নিতে পারি অথবা কন্ট্রোল এক্সও করতে পারি। এবার কতখানি সহজ প্রসেস দেখেন, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি, যেহেতু আমাদের ডিকম্প্রেসটা হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখন bios টা বিল্ড করব। তো আমরা কোথায় চলে যাব? আমরা এখানে চলে আসতেছি, এই যে ডিকম্প্রেস ফোল্ডারের মধ্যে আসছি। তো আপনারাও ডাটা পার্টিশনগুলোকে, মিয়ের মধ্যে যে ডাটা পার্টিশন থাকে সেই ডাটা পার্টিশনগুলোকে এটাকে ডিলিট করে দিতে হবে, তো এবং এটার নামটা চেঞ্জ করতে হবে। এই প্রসেসটা তো আমি দেখিয়ে দিয়েছি গতকালকেও, আপনারা দেখছেন, তাই না? এই দুটো আমরা চেঞ্জ করে দেব এবং আমাদের ফাইনালি bios কিন্তু বিল্ড হয়ে যাবে। এই হয়ে গেল। এবার আমাদের কি ডিকম্প্রেস হয়ে গেছে না? ডিকম্প্রেস হয়ে গেছে। এখন আমরা কি করব, এটাকে ফিট টুলসটাকে ওপেন করব। তো একেবারেই সহজ, একেবারেই সহজ। এই টুয়েলভ জেনারেশনের bios, ইলেভেন জেনারেশনের bios, এই bios গুলো বিল্ড করা একেবারেই সহজ, কোনো রকম জটিল প্রসেস না। আমি আনটাইটেলটাকে এখানে ড্র্যাগ করলাম, ও জাস্ট একটা ফাইল তৈরি করবে। এটা কনফিগ ফাইল লোড সাকসেসফুলি করে দিছে। জাস্ট প্লে বাটন, বাটন দিলেই বিল্ড সাকসেসফুলি। এই দেখেন bios হয়ে গেছে, bios হয়ে গেছে। এটা হলো টোটাল বত্রিশ এবং সিক্সটিন, এই দুটা মেগাবাইটকে একসাথে করে রাখছে। এবং এটা যদি আমরা অ্যানালাইজার দিয়ে অ্যানালাইজ করি, এটাতে আমি ইন্টার দিচ্ছি, এখানে টোটালটা আছে, হ্যাঁ, এটার মধ্যে আপনি যা পাবেন, মানে যা আছে যে কনফিগার্ড হয়ে গেছে। আচ্ছা, আমাদের মূল ফাইলটা কি ছিল, ইনিশিয়ালাইজ ছিল, সেটা দেখাচ্ছি। এটা হলো সিক্সটিন মেগাবাইট একটা হবে, একটা থার্টি টু এমবি। এটা কত? এটা দেখেন, এটা হলো বত্রিশ এমবি, একদম রেডি টু ফ্লাশ, কমপ্লিট করে দেয়। ইমে ইন্টেল ফ্ল্যাশ ইমেজ টুলস এত চমৎকার একটা সফটওয়্যার যে আপনি এই সফটওয়্যার দিয়ে bios কে এডিট করবেন, অ্যাডজাস্ট করবেন, বিল্ড করবেন। এটা হলো সিক্সটিন এমবি, ঠিক আছে। এখন কি করবেন, যেই চিপে যেটা ছিল, মানে সিক্সটিন এমবিতে সিক্সটিন এমবি, থার্টি টু এমবিটাতে থার্টি টু এমবি প্রোগ্রাম করবেন, that's all, কোনো সমস্যা নাই, হয়ে গেছে। এবার আমরা কি করব, এবার হচ্ছে আমরা একটা জিনিস আমরা দেখব, ঠিক আছে, যে আমাদের যে ফাইল থার্টি টু এমবি ফাইলটা, তো সেই ফাইলটা মানে আমাদের যে কম্বাইন্ড ফাইলটা সেটা ইনিশিয়ালাইজড অবস্থায় ছিল কিনা, না কি অবস্থা, সেই জিনিসটা আমরা একটু দেখে নিই। যখন একটা ফাইল আমরা রিড করাবো তখন সেটা ইনিশিয়ালাইজড অবস্থায় থাকবে, মানে এটা ব্যবহৃত হয়েছে, তাই না? এখন আমাদের যে ফাইলটা আসলো এই ইমেজে যাচ্ছি, সেটা দেখেন কর্পোরেট হয়ে থাকবে এবং এটা টোটাল আটচল্লিশ মেগাবাইট আছে। এটা আপনি মানে সেভ করে রাখতে পারেন আপনার প্রয়োজনে এই laptop এর পরবর্তীতে bios টয়েস প্রোগ্রাম করা লাগলে রাখতে পারেন। দেখেন কনফিগার্ড অবস্থাতে আছে, তার মানে একদম ক্লিন হয়ে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, এটা নিয়ে কোনো টেনশন নাই। তো সিক্সটিন সিরিজের এই টুয়েলভ জেনারেশনের bios ঠিক এইভাবে যে কোনো মানে এরর মেসেজ দিলে এইভাবে আমরা করতে পারি। কি কি কাজ করব আমরা, করব হচ্ছে যেই পার্টিশনগুলো যেমন আইভিবিপি, ইলগ, এফলগ, এমএফএস, ইএফএস, এইগুলো যেগুলো ট্রু থাকবে সেগুলো বাদ দিয়ে দিলে হবে, কোনো দরকার নাই। যেগুলো ফলস থাকবে সেই ফলসগুলোকে আমরা যেমন ইলগ ফলস আছে, তার মানে ডেফিনেটলি এই এই পার্টিশনটাকে আমাদেরকে পার করতে হবে। তারপরে আপনার এফ লগ, এফ লগটাকে পার করতে হবে, ঠিক আছে। এমএফএস, এমএফএস কি আছে, এমএফএস ফলস আছে, তার মানে ডাটা আছে, ডাটা আছে, অতএব এই ডাটাটাকে ওখানে পার করে দিতে হবে। তো এটাই হলো সিস্টেম। এই সিস্টেমে আপনি ফিট টুলস দিয়ে খুব সহজে bios টাকে কি করতে পারবেন, আপনি বিল্ড করতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমি যে ফাইলটা রিসেট বিন ফাইল এবং হচ্ছে কম্বাইন্ড বিন, এই দুটা কিন্তু একই ভার্সনের। এখানে কিন্তু আবার অনেক সময় মনে হতে পারে আপনাদের, আমি এই জন্য একটু পাশাপাশি নেব এবার, ঠিক আছে? এই কারণে যে মনে আসতে পারে যে আমি যেটা ডিকম্প্রেস করতেছি সেটার সাথে এটার কোনো মানে অমিল আছে কি না, সেই জিনিসটা আমরা একটু দেখব, দেখার চেষ্টা করব। যে আমি যেই রিসেট আমি বলতেছি মি রিসেটটা হয়ে আছে সেইটার সাথে এটার কোনো ভার্সন মানে ওইটা ডিকম্প্রেস হয়ে যাচ্ছে, এমনও মনে প্রশ্ন আসতে পারে যে ওই রিসেট বিন নামে যে সিক্সটিন এমবিটা রাখা হয়েছে সেটা আলাদা একটা ফাইল, কিন্তু আপনারা দেখলেন যে সিক্সটিন এমবিটাকে অ্যাটাচ করে দিয়ে কিন্তু ডিকম্প্রেস করে ফেলছি। এবং ইয়াটা দেখেন sixteen point zero point fifteen point আঠারো দশ, এবং এটাও দেখেন সেম, কোনো জায়গা আপনি পার্থক্য পাবেন না, কারণ একই ফাইল, শুধুমাত্র ডাটা পার্টিশনগুলোকে চেঞ্জ করা আছে, কনফিগার্ড আর ইনিশিয়ালাইজড, আর কিচ্ছু নাই ভাই। তো এই জন্য আমি বলি যে bios বিল্ড করা খুব একটা জটিল কিছু না, শুধুমাত্র আপনাকে এটা একটু বুঝে করতে হবে যে কোন ফাইলে কি করতে হবে অথবা কোন ফাইলের পরে কোনটার সাথে কোনটা অ্যাডজাস্ট করতে হবে। এইটা শুধুমাত্র এই ডেলের এই বায়োসগুলোতে যেগুলো আপনার এই ধরনের দুইটাতে দুইটা পার্ট দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা কম্বাইন করে মানে মার্জ করে আমরা bios বিল্ড করতে পারি। আর bios তো অ্যাকচুয়ালি কোম্পানি দিয়েই দেয়, এই যে ইএক্সি ফাইলটা ধরেন দিছে, এই ইএক্সির মধ্যে তো সব দিয়েই দিছে, তাহলে আমরা শুধু কি করব, অ্যাটাচ করে দেবো। এই অ্যাটাচ করে দিলেই তো শেষ, তাই না? তো এই জন্য খুব ইজি একটা প্রসেস, এটা খুব একটা জটিল প্রসেস না। তো আমরা খুব সহজে এইভাবে bios বিল্ড করতে পারি। আর যেই মডেলগুলোতে ধরেন যে এরকম একটা সিঙ্গেল কি থাকবে, single E X E file, backup file, তাহলে তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। ধরেন যে এটা থার্টি টু এমবি একটাই ফাইল, তাই না? এটা আমরা এক্সট্রাক্ট করে খুলে নেব। আচ্ছা, এক্সট্রাক্ট করে খুলে নিলে আর কোনো কাজ আছে বলেন? এবার কাজটা এই যে এটার মধ্যে কিন্তু আছে, আপনি পাবেন হচ্ছে সব, সব বলতে bios রিজন এবং মি রিজন দুটাই পাবেন, একদম কমপ্লিট। ইএক্সি ফাইল দিয়ে দিচ্ছে কোম্পানি। এটা আমরা কি করব, এটাকে কাট করে নেব অথবা কন্ট্রোল সি, আপনার যেটা ভালো লাগে আপনি এটা করে নিলেন। করে নেওয়ার পরে এটা যে আচ্ছা এটা এখানে থাকবে, কারণ আমি তো ফিট টুলসটা ওপেন করি নাই, আমাকে ফিট টুলস ওপেন করতে হবে। এখন যখন আমরা এটা অ্যানালাইজ করব তখন দেখব যে কত ভার্সনের, সেই ভার্সনের ফিট টুলসটা নেব আমরা, ঠিক আছে। এটা যদি আমি দেখি, এটা হচ্ছে ল্যাটিটিউডের আর একটা, এটা হলো ফিফটিন সিরিজের। অতএব ফিফটিনের যদি আপনি ইয়া নেন, ফিফটিনের যদি টুলস নেন, তাহলে কিন্তু এটা bios টা খুব সহজে বিল্ড করা সম্ভব। তো ফিফটিনের এরকম ইন্টেল ফ্ল্যাশ ইমেজ টুলস নেবেন, নেওয়ার পরে আপনি ঠিক যেভাবে দেখালাম এটা ড্র্যাগ করবেন, এই যে এই মানে মেন ফাইলটা ড্র্যাগ করলে এটা এরকম ডিকম্প্রেস হবে। ডিকম্প্রেসের মধ্যে এখান থেকে এই ইএক্সি ফাইল থেকে এক্সট্রাক্ট হওয়া যে bios রিজিয়ন এবং মি রিজিয়ন, ওটা ওই ফোল্ডারের মধ্যে দিয়ে ফিট টুলস দিয়ে আপনি কি করবেন, বিল্ড ইমেজ দিবেন। আর তার আগে জেনারেট ইন্টারমিডিয়েট নো করে দিবেন, ঠিক আছে। জেনারেট সেটিংসে গিয়ে জেনারেট ইন্টারমিডিয়েট নো করে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এটার ক্ষেত্রে সিক্সটিন সিরিজে কোনো রকম ঝামেলা নাই। সিক্সটিন সিরিজে শুধুমাত্র যখন আনকমপ্লিট হয়ে যাবে তখন এটা হলো প্লে বাটন, এই বিল্ড বাটনে চাপ দিলে আপনার একদম bios কমপ্লিট হয়ে যাবে। এবং আপনাকে কি করবে, bios হচ্ছে কিন্তু একদম মানে সিক্সটিন এবং থার্টি টু দুটো আলাদা আলাদা করে দিবে, এবং একটা একটা মানে টোটাল যেভাবে ছিল, যেভাবে আপনি দিচ্ছেন আটচল্লিশ মেগাবাইট, সেভাবেও কিন্তু দিয়ে দিবে। তার মানে তিনটা টোটালে ফাইল দিবে, তিনটা ফাইলের মধ্যে যেভাবে আপনি রাখার, এটা সেভ রাখতে পারেন ফাইলটা ওই মডেল অথবা সার্ভিস ট্যাগ নাম্বার দিয়ে সেভাবে করে নেবেন। আর এমনি তো আমি আপনাদেরকে দেখাইছি যে এইচপির ক্ষেত্রে আপনারা এইচপি সার্ভিস সাপোর্ট, ডেলের ক্ষেত্রে ডেলের সার্ভিস সাপোর্ট, লেনোভোর ক্ষেত্রে একটু আলাদা আছে ভাই। লেনোভোর ক্ষেত্রে যে বিষয়টা হয়, লেনোভোর ইএক্সি ফাইল ইএক্সি দিয়ে সার্চ করতে হয়, লেনোভো laptop এর ইএক্সি দিয়ে সার্চ করতে হয়, আর মি রিজিয়নটা আর একটা জায়গায় কিন্তু দেওয়া থাকে। ম্যাক্সিমাম কর্পোরেট সিরিজে লেনোভোর দুইটা জায়গাতে কিন্তু bios টা দেওয়া থাকে, একটা জায়গায় bios দেওয়া থাকে, একটা জায়গায় মি দেওয়া থাকে। দুটো আপনার ডাউনলোড করে নিয়ে জাস্ট যে প্রসেসে bios বিল্ড করতে হয় সেম, আর কিছু নাই। আর এসআরের এর আগে আমি দেখাইছি, এসআরের bios সম্পর্কে আপনারা জানেন যে এসএনআইডি, এই যে ড্রাইভারের ম্যানুয়ালসে আসতে হবে, ম্যানুয়ালসে আসার পরে এসএনআইডি নাম্বার থাকে যেটা laptop এর ব্যাক সাইডে থাকে। তো এসএনআইডি নাম্বার দিয়ে আমরা সার্চ করব, এখানে আমরা এসএনআইডি নাম্বার দেবো, যে আমরা ইএক্সি পাবো সেটাকে খুলবো। আনজিপ করার পরে সেটা দেখা যাচ্ছে যদি সাইজ ওই টপেও কিছু জাঙ্ক ফাইল দেয়, টপ বটমেও কিছু দেয়, মেন যে ফাইলটা থাকে দেখা গেল সিক্সটিন এমবি bios রিজন দিছে, তো bios রিজনটা যে সিক্সটিন এমবি দিছে তার উপরে হয়তো এক দুই মেগাবাইট এক্সট্রা ফাইল দিছে, নিচে হয়তো এক দুই মেগাবাইট এক্সট্রা ফাইল দিছে, এগুলোকে অ্যাডজাস্ট করে কেটে নিতে হয়। তো ওইটা কাটার জন্য যে মেন ব্যাকআপ যে ফাইলটা থাকবে আপনার, সেই মেন ব্যাকআপ ফাইলটা থেকে আপনি অ্যাডজাস্ট করবেন, তাহলেই হবে, কোনো সমস্যা নাই। তো এটাই ছিল আজকে মি রিজিয়নের এই মি রিসেট সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তারপরেও আপনারা ডাটা পার্টিশনটা কিভাবে কপি করতে হয় সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই কি করতে হবে, কমেন্ট করতে হবে। আমার আমি কালকে যে পোস্ট করছি তাতে এক ভাইয়া বলছে যে মি অ্যানালাইজার কিভাবে ইনস্টল করব, bios এর সফটওয়্যার এর ভিডিও দেওয়ার জন্য বলছে। আর এক ভাইয়া এখানে বলছে মি রিসেট জানতে চাই, মি রিসেট কিভাবে হয়। হ্যাঁ, মি রিসেট ভাই আমি জানাবো। যদি মি রিসেট সম্পর্কে আপনারা আরও জানতে চান একদম ইন ডিটেলস কিভাবে ডাটা পার্টিশন কপি করতে হয়। আর এক ভাইয়া এটা কি লিখছে যে আপনার সব ভিডিও কাজে যদি bios সফটওয়্যার নিয়ে আলোচনা করতেন তাহলে ভালো হয়। ভাই bios সফটওয়্যার নিয়ে আলোচনা অবশ্যই করব। bios সফটওয়্যার নিয়ে আমি আলোচনা করছি এর আগে, যে bios এর জন্য সবচেয়ে ভালো হয় হচ্ছে আপনি হেক্স ওয়ার্কশপ এই সফটওয়্যারটা ব্যবহার করবেন। bios এর জন্য মোস্ট পপুলার একটা সফটওয়্যার হেক্স ওয়ার্কশপ, এবং এই হেক্স ওয়ার্কশপ দিয়ে এমন কোনো কাজ নাই, এমন কোনো কাজ নাই, ডিএমআই ট্রান্সফার থেকে শুরু করে সব কিছুই করা সম্ভব। ইউএফআই টুলসের কোনো দরকার নাই, এই যে ইউএফআই টুলস আছে এগুলো টুলস টুলসের কোনো দরকার হয় না। এই হেক্স ওয়ার্কশপ দিয়ে ডিএমআই ট্রান্সফার সুন্দর পার করা যায়। আর একটা সফটওয়্যার যেটা আপনি ব্যাকআপ হিসেবে রাখতে পারেন সেটা হলো এইচ এক্সডি সফটওয়্যার। এই সফটওয়্যারটা দিয়েও আপনি কাজ করতে পারেন। আর এই সফটওয়্যারের ব্যবহার হয় কিভাবে সেটা যদি আপনারা বলেন, কপি পেস্ট কিংবা go to offset, in position, beginning position command করেন। মি রিজনকে কিভাবে আপনারা চিনতে পারবেন, ডলার এফপিটির মানে কি বোঝায়, ডলার এফপিটি বলতে যে এটা যদি স্টার্টিংয়ে ডলার এফপিটি থাকে তাহলে কি, অথবা আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, যেমন ধরেন যে এখান থেকে জেড থেকে শুরু হয়েছে, এই জেড জেড মানে কি বোঝাচ্ছে, তারপর ডলার এফপিটি মানে কি বোঝাচ্ছে, এই জিনিসগুলো আপনারা বলবেন যে এগুলো সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন, আমি তারপরে গা সেই অনুযায়ী আস্তে আস্তে ভিডিও করব। তো চেষ্টা করব এরপরে ইনশাল্লাহ হেক্স ওয়ার্কশপের ব্যবহার, হেক্স ওয়ার্কশপ কীভাবে ব্যবহার করতে হয় এবং এটা দিয়ে কীভাবে bios টাকে এডিট করতে হবে, কীভাবে অফসেটে যেতে হবে, কীভাবে যে কোনো একটা জায়গাকে ফাইন্ড করবেন এবং অ্যাডজাস্ট কাটা মানে একদম টপ বটম কিভাবে মিলাবেন চেষ্টা করব এরপরে দেখানোর জন্য। আর মিয়ের যেই আপনার মি রিসেটের জন্য যেই ডাটা কপি ডাটা পার্টিশনটা কপি করতে হয় সেটা যদি বলেন তাহলে অবশ্যই অবশ্যই কমান্ড করতে হবে। ভাই কমান্ড করবেন, আমি কমান্ড দেখব, কমান্ড দেখার পরে যদি কমান্ড অনেক বেশি হয় সেই ক্ষেত্রে আমি ডাটা পার্টিশন সম্পর্কে একদম ফুল ডিটেলস কিভাবে এটা করতে হয় এই রিসেটটা আপনি নিজে করতে পারবেন যদি আপনি আমাকে কমান্ড করেন, এবং সেটা যদি অনেক বেশি হয় তাহলে আমি যখন আপনাদেরকে এইভাবে দেখাই দেবো ইনশাল্লাহ আপনারাও পরবর্তীতে যারা পারেন না এই কাজটা করতে তারা পারবেন। আর যারা এক্সপার্ট আছেন সে ভাইরা তো এটা অবশ্যই ভিডিও স্কিপ করবেন, কারণ এই ভিডিও সেই সব ভাইদের জন্য না যারা এই কাজগুলো অনেক অনেক এক্সপার্ট। শুধুমাত্র যে ভাইগুলো বিগিনার্স, যদি ভাইরা আপনারা জানতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতন ধন্যবাদ আর শুভেচ্ছা জানাই ভিডিও শেষ করব। ভালো থাকবেন, কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিও দেখলেন এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।